শুধু শুধু ফেরাউন জানি আমরা, তাই না? ফেরাউন ছাড়াও আরেকজন শাসক ছিল যিনি তাকে রব হিসাবে দাবি করত, বাদশাহ, জাদুকর। সে জাদুর প্রভাব দিয়ে, জাদুবিদ্যা দিয়ে রাজত্ব দখল করে। অতঃপর এই রাজত্বের মধ্যে যত মানুষ ছিল সবাইকে এটাই বুঝাইতো যে আমি তোমাদের রব। আমাদের রব কে? সে বুঝাইতো যে আমি তোমাদের রব। তো সে যখন বৃদ্ধ হয়ে গেল, চিন্তা করলো আমি তো একটা সময় মারাই যাব, আমার এই ক্ষমতা, আমার এই শান শৌকত দেখবো কে, আমার তো কোনো ফলামাইয়া নেই, নিঃসন্তান। তখন সেই তার কওম থেকে একজন যুবককে নির্বাচন করলেন, যে যুবকের নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে না আব্দুল্লাহ ইবনে সারেহা। ওই যুবককে নির্ধারণ নির্বাচন করার কয়েকটা কারণ ছিল। এক নাম্বার কারণ হচ্ছে যুবক এখনো পরিপূর্ণ যৌবনে পৌঁছায় নাই, তার মানে কিশোর, শৈশব, কৈশোর বলে না, এই কৈশোর অবস্থায় তাকে নির্ধারণ করেছে আব্দুল্লাহ ইবনে সামেরকে। আব্দুল্লাহ ইবনে সামের দেখতে অনেক সুন্দর ছিলেন, ভদ্র ছিলেন, নম্র ছিলেন। এগুলো কিসের আলামত? হেদায়েতের আলামত। কিসের আলামত? সমাজের মধ্যে দেখবেন যে ছেলেটা নম্র, ভদ্র, বিনয়ী এবং খুব পরিপাটি থাকে, মানুষে বলে এ ওই দলের কর্মী, সেই দলের কর্মী, আসলে সে তো হেদায়েতের লোক, ঠিক কিনা? এই লোকটাকে আব্দুল্লাহ ইবনে সামেরকে বাদশাহ যখন যাচাই বাছাই করে নিল, বাদশার কাজ হচ্ছে তাকে জাদু শিখানো। কি শিখানো? জাদু শিখানোর পরেই এই ছেলে আবার চলে যায়। আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে সামের প্রতিদিন জাদুবিদ্যা শিখে বাদশার দরবারে সে জাদু শিখার শেষে সে বের হয়ে যায়। একদিন লক্ষ্য করলো পাহাড়ের দিকে একজন বৃদ্ধ লোক উঠে যাচ্ছেন। সে চিন্তা করলো জংলার মধ্যে তো হায়নারা থাকে, জন্তুরা থাকে, এই বৃদ্ধ লোক কেন পড়ে যাচ্ছে আমি একটু দেখি। পিছন পিছন গিয়ে দেখলেন ওই বৃদ্ধ লোকটা কিছু সময় মোরাকাবায় ছিলেন, অতঃপর আবার দাঁড়িয়ে গেলেন, রুকু করলেন, আবার যাই সেজদায় পড়ে গেলেন। সেজদা থেকে যখন উঠলেন ফারেক হলেন। আব্দুল্লাহ ইবনে সামের গিয়ে জিজ্ঞেস করলেন, অবৃদ্ধ বাবা আপনি কি করছেন? এখানে তো কোনো দেবদেবী দেখছি না, এখানে তো আমাদের বাদশাকেও দেখছি না, আপনি কাকে সেজদা করলেন, কার জন্য আপনি ইবাদত করছেন? এই কথা বলার পর আবেদ লোকটা বলছে, বাবা শোনো, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না, আমি যার ইবাদত করি তার ইবাদত তোমরা করো না। বলছে তুমি কার ইবাদত করো যাকে দেখো না? আমি তো এমন কাউকে দেখছি না, বড় একটি গাছও দেখছি না, একটা পাথরও দেখছি না, কার ইবাদত করছো? আব্দুল্লাহ ইবনে সামেরকে বলছেন আমি একমাত্র আল্লাহর ইবাদত করছি, যে আল্লাহ সব ক্ষমতার মালিক, যার হাতে আমার প্রাণ, তোমার প্রাণ, তোমার ওই রবের প্রাণ। এ কথা বলার পর আব্দুল্লাহ ইবনে সামের বলছে আরো একজন রব আছে নাকি? বাদশার কথা বাদ দিয়ে আরো একজন যে রব আছে এই কওমের মানুষ জানতই না। আল্লাহর এই বান্দাকে জানানো হলো হ্যাঁ আরেকজন রব আছে, তোমাদের যেই বাদশাহ, যেই রব তোমরা মেনে নিয়েছো আসলে সে রব নয়, তোমার রব বৃদ্ধ হয়, তোমার রব বার্ধক্যে পৌঁছায়, অসুস্থ হয় অথবা মৃত্যুবরণ করবে, কিন্তু আমি এমন এক রবের ইবাদত করি যার কোনোদিন বার্ধক্য আসবে না, তার দিনও শেষ হবে না। হাইয়ুল কাইয়ুম, কথা বলেন ঠিক কিনা? তিনি কে? আল্লাহকে যখন চিনিয়ে দিল, আব্দুল্লাহ ইবনে সামের বলল আমিও তার উপর ঈমান আনতে চাই। আবেদ বলল শোনো শোনো, তুমি যদি ঈমান আনতে চাও সাবধান, তোমাকে নীরবে কাজ করতে হবে, কারণ তোমার কওমের বাদশা সে কিন্তু মোটেও ভালো না। অর্থাৎ তোমাকে নীরবে কাজ করতে হবে, যতদিন বেঁচে থাকো ইবাদত করবে সে আল্লাহর, কিন্তু প্রকাশ করা যাবে না। আব্দুল্লাহ ইবনে সামের বলল ঠিক আছে আমি গোপনে ইবাদত করব, কোনো সমস্যা নাই। বলছে আমি যেখানে আছি সেই সন্ধানও কাউকে দেওয়া যাবে না। ঠিক আছে। ইবাদত শুরু হয়ে গেল। কিছুদিন যাওয়ার পরে মানুষ চলাচলের যেই সড়ক, মূল সড়কের মধ্যে একটা হিংস্র প্রাণী এসে দাঁড়িয়ে গেল। পুরা কওমের কোনো মানুষ সাহস করছে না ওই হিংস্র প্রাণীকে তাড়ানোর জন্য। শুধু আব্দুল্লাহ ইবনে সামের যখন দেখতে পেল, সে একটি পাথর বা কঙ্কর নিক্ষেপ করার জন্য হাতে নিলেন, নিয়ে বলতেছে আমি সেই রবের নাম দিয়েই কঙ্কর নিক্ষেপ করছি যেই রবের গোলামি করে ওই পাহাড়ে থাকা আবেদ ব্যক্তিটি। যদি আমার এই বাদশাহ, আমার এই বাদশার ধর্মটা যদি মিথ্যা হয়ে থাকে, ওই বৃদ্ধ আবেদের ধর্মটা যদি সঠিক হয়ে থাকে, ওই বৃদ্ধ আবেদের রব যদি সঠিক হয়ে থাকে, ওই রবের নামে আমি বিসমিল্লাহ করে ফেললাম, এই কঙ্গের দ্বারা, এই ঢিল দ্বারা এই হিংস্র প্রাণী পালিয়ে যাবে। সাথে সাথে নিক্ষেপের সাথে সাথে পুরা কওমকে মুক্ত করে দিয়েছে, এই হিংস্র হায়না জংলার দিকে চলে গেছেন। কন্যা সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে সামেরের নাম পুরা এলাকায় চর্চা হয়ে গেল। এই হিংস্র প্রাণীকে দাঁড়িয়ে দিয়েছে আব্দুল্লাহ ইবনে সামের ছোট্ট কিশোর।
এখনো যৌবনে পদার্পণ করে নাই, ওই কৈশোরের একটি ঢিলের মাত্র পুরো রাস্তাকে ক্লিয়ার করে দিল। যখন এমনটা হলো, পুরা কওমের মানুষ তার কাছে আসতে শুরু করলো, বাবা আমার জন্য দোয়া করো। তিনি একটা ইসমে আজম জানতেন, দোয়া করতেন, যে যে সমস্যায় থাকতো সুস্থ হয়ে যেত। অর্থাৎ একের পর এক মানুষ আসতেছে তার কাছে, সে শুধু বলে আমার কোনো কিছু দেওয়ার ক্ষমতা নাই, সুস্থতা দেওয়ার মালিক আমি নয়, সুস্থতা দেওয়ার মালিক আল্লাহ। তোমরা সেই আল্লাহর উপর ঈমান আনো, আমি দোয়া করব, তিনি ভালো করে দিবেন। কন্যা সুবহানাল্লাহ। যত কেরামতি আছে সব কেরামতির মালিক হচ্ছে। সেই সময় আব্দুল্লাহ ইবনে সামের হিকমতে ঈমানের দাওয়াত দিয়েছে, মানুষগুলোকে ঈমানদার বানিয়েছে। কিন্তু আফসোসের বিষয় হলো নব্বই ভাগ মুসলমানের দেশে কেরামতির নাম দিয়ে মানুষের ঈমান নিয়ে খেলে এমন শয়তান বাংলার জমিনে আছে না নাই? আল্লাহ এই শয়তানদের থেকে আমাদেরকে হেফাজত করে সবাই আমিন। আব্দুল্লাহ ইবনে সামের কাছে আসলেন ওই রাজ্যের যিনি মন্ত্রী, মন্ত্রী মশাই অন্ধ, চোখে দেখে না। এসে বলছে, আব্দুল্লাহ ইবনে সামের, তুমি আমার জন্য দোয়া করো, আল্লাহ যেন আমাকে চোখের দৃষ্টিশক্তি ফিরিয়ে দেয়, তুমি পারবে আমি জানি। আব্দুল্লাহ ইবনে সামের বলে, না, আমার হাতে কোনো ক্ষমতা নাই, আমি কারো চোখের দৃষ্টিশক্তি ফিরিয়ে দিতে পারি না, আমার কাছে কোনো ক্ষমতা নাই। এই কথা বলার সাথে সাথে বলছে, তুমি তো অমুকের ভালো করছো, তমুকের ভালো করছো, আমারও ভালো করে দাও। আব্দুল্লাহ ইবনে সামের বলেন, আমি শুধু দোয়া করতে পারি, তুমি ঈমান আনো সেই রবের উপরে যেই রব আমাদের সকলের মালিক, আমাদের রাজারও মালিক। বলছে, আমি ঈমান আনলে কি সুস্থ হয়ে যাব? বলে, হ্যাঁ, তুমি ঈমান আনো, আমি দোয়া করবো, আল্লাহ সুস্থতা দান করবেন। অতঃপর প্রধানমন্ত্রী ঈমান আনলো, দোয়া করলো, সাথে সাথে সুস্থ হয়ে গেল। এই খবর আর গোপন রইল না, রাজার রাজদরবারে গিয়ে পৌঁছালো। ও রাজা, আপনি যাকে জাদুবিদ্যা শিখান সে তো আপনার গোলাম নয়, সে এক আল্লাহর গোলাম। চিল্লায় বলেন, কার গোলাম? আমরা কার গোলাম? আল্লাহর গোলাম যদি হয়ে থাকে, এই কথাগুলো থেকে শিক্ষা আছে, মনোযোগ দিয়ে শুনবেন। আব্দুল্লাহ ইবনে সামের এক আল্লাহর গোলাম। এই কথা শোনার সাথে সাথে রাজা সন্ত্রাসী সশস্ত্র বাহিনী পালন করলেন, যাও আব্দুল্লাহ ইবনে সামেরকে ধরে নিয়ে আসো। আব্দুল্লাহ ইবনে সামেরকে যখন ধরে নিয়ে আসা হলো, আব্দুল্লাহ ইবনে সামের, তুমি কিসের দাওয়াত দিচ্ছ? বলে, আমি এক আল্লাহর দাওয়াত দেই, আমি একমাত্র রবের দাওয়াত দেই। আব্দুল্লাহ ইবনে সামের এই কথা শুনে বাদশা বলছে, তাহলে আমি কে? বলে, তুমি তার বান্দা, তুমি তার গোলাম, তুমি রব নয়। এই কথা বলার সাথে সাথে বলল যে তোমরা সশস্ত্র বাহিনীদের পনেরো জন নিয়ে বলল, তোমরা তাকে পাহাড়ের চূড়ায় নিয়ে যাও, সেখানে মারবে, মারার পরে তাকে পাহাড় থেকে নিক্ষেপ করে ফেলে দেবে, যাতে করে মানুষ তাকে খুঁজে না পায়। অতঃপর পনেরো জন সিপাহী নিয়ে আব্দুল্লাহ ইবনে সামিরকে নিয়ে যখন পাহাড়ের উপরে গেল, আল্লাহর হুকুম, আল্লাহর কি রহমত, পনেরো জন সৈন্য ধ্বংস হয়ে গেছে। কন্যা সুবহানাল্লাহ।
সাহায্য করেছেন কে? আব্দুল্লাহ ইবনে সামেরকে নিয়ে যখন পাহাড়ের চূড়ায় গেল, সব ধ্বংস হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে সামের আবার বাদশার দরবারে হাজির। আব্দুল্লাহ ইবনে সামের, আমার সৈনিকেরা কই? শেষ। বলে, এই সৈন্যরা তোমরা আরো দশজন ধরো, তাকে নদীতে নিয়ে যাও, নৌকায় চড়াও, নদীর মাঝখানে যখন যাবে তাকে পানিতে নিক্ষেপ করে ফেলে দিবে। সেখানে দশজন গেছে, তারাও ধ্বংস হয়ে গেছে। অতঃপর আব্দুল্লাহ ইবনে সামের আবার ফিরে এসেছে রাজদরবারে। কোথায়? যেই রাজদরবার থেকে তাকে বারবার মৃত্যুদণ্ড দেওয়া হয় সেই রাজদরবারেই ফিরে আসে। কারণ আব্দুল্লাহ ইবনে সামের জানে এই কওমের মানুষ রব চেনে না, আমাকে জান প্রাণ লড়াই করে হলেও রবকে চিনিয়ে দিতে হবে। এই মিশন নিয়ে আব্দুল্লাহ ইবনে সামের যখন আবার আসলো, বলল, আব্দুল্লাহ ইবনে সামের, কি ব্যাপার, তোমাকে কি এখনো কেউ কিছু করতে পারে নাই? কয় না। কেন পারে না? কি মন্ত্র শিখেছ? বলে, আমি মন্ত্র শিখি না, আমি এক আল্লাহর উপরে তাওয়াক্কাল করি, যিনি আমার হায়াত এবং মাউতের মাও মালিক। সুবহানাল্লাহ। বলছে, তোমাকে কি কতল করা যাবে না? আব্দুল্লাহ ইবনে সামের বলে, জি হ্যাঁ, অবশ্যই আমাকে কতল করা যাবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল প্রাণী মৃত্যুবরণ করবে, তুমি আমাকে কতল করতে পারবে। যদি কতল করতে চাও তবে পুরা কওমের মানুষদেরকে একটি ময়দানে এনে হাজির করো, আমি বলে দেব কিভাবে আমাকে কতল করতে পারো। সুবহানাল্লাহ। মানুষ মরণ থেকে পালায়, ইমানদাররা মরণকে আলিঙ্গন করে নেয়, ঠিক কিনা? কারণ ইমানদাররা জানে আমাদের হারানোর কিছু নাই, আমরা তো দুনিয়ার এই সফর শেষ করতে পারলে জান্নাত, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে কবুল করে, সবাই আমিন। আব্দুল্লাহ ইবনে সামের এই কথা বলার সাথে সাথে বাদশাহ আয়োজন করলো, ঢাক ঢোল পিটিয়ে একদিন সকলকে একসাথ করার পর বাদশাহ নিজে তীর নিক্ষেপ করছে, কিন্তু আব্দুল্লাহ ইবনে সামেরের গায়ের মধ্যে আঘাত করে না। কন্যা সুবহানাল্লাহ। দুই তিনটা তীর নিক্ষেপ করার পরে বলছে, আব্দুল্লাহ ইবনে সামের, তুমি তো বলেছ মানুষগুলো জড়ো হলে তোমাকে আহত করা যাবে, কতল করা যাবে, তুমি নিহত হয়ে যাবে, কিন্তু আমি তো নিক্ষেপ করছি, তোমার গায়ে তো পড়ছে না। আব্দুল্লাহ ইবনে সামের বলে, আমি বলেছি আমি শিখিয়ে দিব কিভাবে আমাকে মারা লাগে। সুবহানাল্লাহ। বলছে, দাও, বেশ সবাই আসছে, তুমি শিখিয়ে দাও কিভাবে মারতে হবে। আব্দুল্লাহ ইবনে সামের বলে, আমি যেই রবকে বিশ্বাস করি তুমি শুধু সেই রবের নাম নিয়ে আমাকে তীর নিক্ষেপ করবে। শুধু নিক্ষেপ করার সময় বলবে বিসমিল্লাহি রব্বিল গোলাম।